হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে রমাদান মোবারকের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দয়ায়, আলহামদুলিল্লাহ। প্রথমেই বাইরে একটু হেঁটে আসলাম। আমাদের কাছে অনেকগুলো আম ধরেছে, এগুলো ভালো লাগতেছে দেখে, আম ধরছে। নিজের গাছের আম খাওয়ার মজাই আলাদা। তো আজকের ভিডিওটা হচ্ছে যে সতেরোই মার্চের ভিডিও, একটা Special day, আমার ছেলের জন্মদিন। ওই দিন ভিডিওটা দিতে পারিনি, দিব দিব নাকি দেব না এরকম একটা চিন্তাধারায় দিয়ে দিলাম আজকে, যেহেতু Special day, আমার ছেলের জন্মদিন। এই দিন সতেরোই মার্চ দুই হাজার সতেরোয় আমার কোল জুড়ে আমার রাজপুত্র আমার কোল আলো করে এসেছে। তো দিনটা বরাবরই আমার কাছে স্পেশাল, কিন্তু কোনো কিছু করতে খুব বেশি ইচ্ছে করে না, কেন জানি না। তারপরেও বাচ্চারা বিরিয়ানি পছন্দ করে, আমাদের বাচ্চারা সবাই বিরিয়ানি অনেক পছন্দ করে, তাই বিরিয়ানি রান্না করা। তো বিরিয়ানি রান্না চলতেছে এদিকে, আর তেমন কিছুই করব না। ওর ফুফু ওর জন্য একটা কেক পাঠাইছে ভাইয়ের ছেলের জন্য, যে ওরা অনেক কেক পছন্দ করে, তাই সবসময় তো আর কেক খাওয়া হয় না, তো এই Special day এর উসিলায় কেক বিরিয়ানি এগুলো খাওয়া। কারা কারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করে যেতে ভুলবেন না। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে অনেক অনুপ্রেরণা জাগায়। প্লিজ আমার ভিডিওটি কেমন লাগতেছে জানাবেন আর শেয়ার করে দেবেন। আপনাদের একটি শেয়ার অনেকের কাছে পৌঁছে দিতে আমার ভিডিওটি সাহায্য করবে। আমার গ্রামীণ পরিবেশ এগুলা, আমি আমার গ্রামীণ জীবন নিয়ে আমি যা তাই নিয়ে ভিডিও করি। আজকে আমার একটা Special day, ছেলেরা অনেক পছন্দ করে, তাই বিরিয়ানিগুলো রান্না করা। খুব আহামরি কোনো আয়োজন হয় নাই, খুব আহামরি কিছু করি নাই, শুধু বিরিয়ানি আর ওর ফুফু একটা কেক ফাটাইছে, এই কেকটা কাটা খাওয়া। বাচ্চারা এটাতেই এত খুশি, এটাতেই এত আনন্দ পাচ্ছে যে আর কিছু করার মনে হয় প্রয়োজনও নাই। তো কেকটা দেখে মনে হচ্ছে যে যে আনছে তা খুব নষ্ট করে ফেলছে। খুলে দেখি আসলে তাই নষ্ট করে ফেলছে কেকটা একদম। ওর ফুফু খুব ভালো কেক বানাইতে পারে বলবো না, মানে কিন্তু কেকগুলো অনেক মজা হয়। এখন নতুন শিখতেছে তো, তাই এখনও ভালো করে ফিনিশিং মানে ডেকোরেশন এখনও ভালো করে খুব ভালো পারে না, চেষ্টা করতেছে, সে ইনশাল্লাহ পারবে। আর যাই হোক, কেকটা কিন্তু অনেক মজা, অনেক মজা হয় ওর কেক। ভাইয়ের ছেলে মেয়েদের জন্য সবাই সবার জন্য একটা কেক পাঠাইছে। এই কেকটা কাটতে ওরা যে কত আনন্দ করতেছে, ওরা যে কত খুশি এই কেকটা খায়, এটা এটাতেই শান্তি, আর কিছু দরকার নাই, এরকম একটা কিছু করা দরকার না। আমাদের মধ্যবিত্ত পরিবারের মানুষ খুব বেশি আহামরি আয়োজন আর ছিল না। আপনাদেরকে এই আয়োজনটা শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি পুরো ভিডিওটি ওয়াচ করে যাবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।